আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে চিকেন দিয়ে পারফেক্ট একটি নাচোসের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বেশ কিছুদিন আগে আমরা সিলসিলাতে নাচোস খেয়েছিলাম, যেটি কিনা একদমই টেস্টলেস ছিল, না ছিল চিকেন, না ছিল ক্রিস্পি। আর এভাবে এতটা সস দিয়েও কিন্তু তারা পরিবেশন করেনি এবং এটির মূল্য পড়েছিল 265, যদিও বা মানের তুলনায় দামটা অনেক বেশি ছিল। তো আমার মেয়ের আবদার ছিল এই নাচোসের রেসিপিটা আমি তৈরি করে তাকে খাওয়াবো। আর বাচ্চারা কিন্তু এরকমই মুখরোচক খাবার হলে অনায়াসে খেয়ে নেয়। তো যেহেতু নিজে তৈরি করছিলাম, ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে ফেলি। তো নাচোসটা তৈরি করার জন্য আমি এখানে চিকেনের বোন পিস নিয়েছি। তারপর আমি এটিকে চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে নিব। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে ক্যাবেজটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি শুধু চিকেন দিয়েই তৈরি করছি। আর দেখুন আমি চিকেনের পিসগুলা কতটা ছোট ছোট করেছি। আর মাংসটা কিন্তু আগেই আমি ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। প্রথমে আমি 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট 1/4 চা চামচ এবং রসুন দিয়ে দিলাম 1/4 চা চামচ। তারপর আমি সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং দিয়ে দিলাম নুডলসের একটি প্যাকেটজাত মশলা। আর নাচোসের মধ্যে মাংসের প্রিপারেশনে এই নুডলসের মশলাটা দিলে খেতে খুবই টেস্টি হয়। তো এটিকে আমি ঢেকে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিলাম। তো এটিকে রেস্টে রেখে দিয়ে আমি ময়দার প্রিপারেশনের জন্য 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো 1.5 কাপ ময়দার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ রিফাইন অয়েল। এবারে আমি হাত দিয়ে ঢলে ঢলে ময়দার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো নাচোসের জন্য আমরা যে শিটটা তৈরি করব, সেই শিটটা ক্রিস্পি হওয়ার জন্য অবশ্যই এই স্টেপটা কিন্তু খুবই জরুরি। দেখুন ময়দাটা খুব ভালোভাবে মথা হয়েছে, সেটি বোঝার উপায় হচ্ছে যখন মুঠি করে ধরবেন মুঠিটা আটকে থাকবে এবং ঝরা দিলে ঝরে পড়ে যাবে। এবারে আমি রুম টেম্পারেচারে থাকা 1 কাপ পানি থেকে অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিলাম। তো ডোটাকে মথে নিয়ে আমি উপর থেকে একটু তেল গ্রিস করে দিব এবং এটিকে আমি হাফ এন আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। আর এই ময়দার ডোটা তৈরি করতে আমার মোট হাফ কাপের চাইতে একটু বেশি পানি লেগেছে। তো ঠিক আধা ঘন্টা পর আমি ময়দার ডোটাকে চপবোর্ডের উপর নামিয়ে নিলাম এবং কিছুটা মথে নিয়ে আমি শেপ দিয়ে দিব রুটি তৈরি করার জন্য। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন।
তো আমি একটি চাকুর সাহায্যে লিচি কেটে নিচ্ছি। যেহেতু আমি এগুলোকে সমুচার শিটের মতো করে তৈরি করব, সেজন্য ছোট ছোট লিচি আকারে তৈরি করে নিয়েছি। আর রুটিটা বেলার জন্য আমি কিভাবে শেপটা তৈরি করে নিচ্ছি আপনারা অবশ্যই দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর আধা ঘন্টা রেস্টে রাখার জন্য ডোটা কতটা সফট হয়েছে সেটি নিশ্চয়ই দেখেই বুঝে নিয়েছেন। তো সবগুলো লিচি আমি একপাশে সরিয়ে নিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে ছোট আকারের একটি রুটি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো লিচিকে ছোট আকারের রুটিতে তৈরি করে নিব। এবং নাচোসের জন্য রুটিটা কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা সাথে থাকলে আপনারাও শিখে নিতে পারবেন। তো দেখুন, অফস্ক্রিনে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি এবং প্রথমে একটি রুটি বিছিয়ে নিয়ে তেল গ্রিস করে দিচ্ছি। তো তার উপরে আমি ময়দা ছিটিয়ে আরও একটি রুটি বসিয়ে দিচ্ছি এবং একইভাবে উপরে আবারও তেল গ্রিস করে দিয়ে আরও একটি রুটি বসিয়ে দিব। তো আমি মোট তিনটি রুটি একসাথে তৈরি করে নিয়ে তেল গ্রিস করে ময়দা ছিটিয়ে প্রিপেয়ার করে নিয়েছি একটি বড় আকারের রুটি তৈরি করার জন্য। তো আমি একসাথে তিনটি রুটি দিয়ে এইভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু তিনটির পরিবর্তে চারটি দিয়েও তৈরি করে নিতে পারবেন। আর খুবই আলতো হাতে বেলুনটা ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে তৈরি করে নিচ্ছি। তো যেহেতু আমি ভেতরে তেল গ্রিস করে দিয়েছিলাম এবং ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু একটি রুটির সাথে আরেকটি রুটি লেগে যাবে না। আর আপনি কিন্তু চাইলে একটা রুটিকে এইভাবে স্প্রেড করতে পারবেন না। তো এইভাবে ছোট আকারের রুটি তৈরি করে নিয়ে আমি একসাথে তেল ছিটিয়ে ময়দা গ্রিস করে দিয়ে তিনটা রুটি একসাথে তৈরি করে নিয়েছিলাম এবং বেলে নিয়েছিলাম বলে কিন্তু বড় আকারের একটি রুটি তৈরি করা গেল। এবং এগুলো কিন্তু হালকা ছেঁকে নিলে একটা থেকে আরেকটা আলগা করা যাবে এবং এটি খুবই পাতলা আকারের রুটিতে পরিণত হয়েছে। তো কথা বলতে বলতে ছয়টি রুটিকে তেল গ্রিস করে দিয়ে এবং ময়দা ছিটিয়ে বড় আকারের দুটি রুটি তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে হালকা ছেঁকে নিতে হবে। তো খুবই অল্প আঁচে রুটিগুলোকে ছেঁকে নেবেন, তবে লক্ষ্য রাখবেন রুটিতে যেন দাগ লেগে না যায়। তো মিডিয়াম টু লো হিটে আমি দুপাশ উল্টে পাল্টে একদম হালকা ছেঁকে নিয়েছি। একইভাবে আরও একটি রুটি ভেজে নিচ্ছি। তো অবশ্যই লক্ষ্য রাখবেন রুটিতে যেন পোড়া দাগ লেগে না যায়। তো দুটি রুটি আমি 1 মিনিটের মতো উল্টে পাল্টে ছেঁকে নিয়েছি। এবারে আমি দুইটি রুটি থেকে প্রত্যেকটা শিটকে আলাদা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সমোচার শিটগুলো তৈরি করা হয়। আর এই যে মাঝখানে তেল গ্রিস করে দিয়েছিলাম এবং ময়দা ছিটিয়েছিলাম বলে সবগুলো শিট কিন্তু খুব ইজিলি ছাড়ানো গেছে। আর দেখুন কতটা পাতলা হয়েছে আমার প্রত্যেকটা শিট। এবারে আমি ছয়টি রুটিকেই কিন্তু একসাথে করে একই সাইজের করে কেটে নিচ্ছি। তো যেহেতু নাচোস তৈরি করতে অনেকগুলো ধাপ আছে, সেজন্য কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। আশা করছি যারা নতুন রাঁধুনি তারা প্রত্যেকটা স্টেপ হুবহু ফলো করলে আপনাদের শিটগুলো কিন্তু এরকমই পাতলা হবে, যেটা কিনা ভেজে নিলে খুব বেশি ক্রিস্পি হয়। ভাজার জন্য একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছিলাম এবং তেলটা যখন গরম হয়ে গেছে, চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এবারে আমি এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আর যেহেতু শিটগুলো খুবই পাতলা, সেজন্য এগুলো খুব তাড়াতাড়ি ক্রিস্পি হয়ে যাবে। তো এগুলোকে ক্রিস্পি করার পাশাপাশি আমি হালকা একটু কালার করে নিব। তবে লক্ষ্য রাখবেন কোনো অবস্থায় যেন শিটগুলো পুড়ে না যায়, এতে করে খেতে তিতা লাগবে। তো দেখুন, আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে নিয়েছি এবং অফ স্ক্রিনে আরও এক পেজ দিয়েছিলাম, সেগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমি চুলার আঁচটা মিডিয়ামে করে সবগুলো শিট ভেজে নিয়েছি। তো শিটগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবারে নাচোসের জন্য আমার একটি সসের দরকার। তো আমার হাতের তৈরি মেয়োনিজ দিয়ে দিচ্ছি ভরে ভরে 4 টেবিল চামচের মতো। সাথে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস 2 চা চামচ। তো আপনারা চাইলে টমেটো সসটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমার কাছে মেয়োনিজ এবং টমেটো সসের পরিমাণটা ঠিকই মনে হয়েছিল। এবারে আমার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা ভেজে নেওয়ার জন্য 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে গেছে, মাংসগুলো অ্যাড করে দিয়েছি। তো যেহেতু এগুলো ব্রয়লার চিকেন এবং ছোট করে কেটে নিয়েছি, পাশাপাশি ম্যারিনেট করে রেখেছিলাম, সেজন্য এগুলো রান্না করতে খুব একটা সময় লাগবে না। তো মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এবারে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচের মতো চিজ। আর অবশ্যই চিজটাকে স্কিপ করা যাবে না। তো চিজটা দিলে নাচোসটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার শিটটাও তৈরি, চিকেনের প্রিপারেশনটাও তৈরি এবং সসটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে মুখরোচক নাচোসটা তৈরি করার জন্য আমি একটি ডিশ বিছিয়ে নিলাম এবং ডিশের মধ্যে আমি শিটগুলো ছড়িয়ে বিছিয়ে নিচ্ছি। তো এটি অবশ্য বলে বোঝানো নয়, আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো ঘুরিয়ে ঘুরিয়ে শিটটা বিছানোর পর আমি উপর থেকে মাংস দিয়েছি, তারপর আমি সসটাকে অ্যাড করে দিলাম। আবারও আমি শিটগুলো বিছিয়ে নিচ্ছি, তারপর আবারও মাংসটা অ্যাড করে দিয়ে সসটাকে দিয়ে দিব। আর সাজানোটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমি 5 থেকে 6 বার এইভাবে শিট বিছিয়ে মাংসটাকে অ্যাড করে দিয়েছি, তারপর উপর থেকে সসটাও অ্যাড করে দিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কতটা টেস্টি হতে পারে। তো যেহেতু ইনস্ট্যান্ট ঘরে তৈরি শিট এবং মুখরোচক স্বাদের চিকেনের প্রিপারেশন, সাথে ছিল হাতে তৈরি মেয়োনিজ দিয়ে সস।
বিলিভ মি, এই নাচোসটা যে খেতে কতটা টেস্টি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আমি চেষ্টা করেছি ক্ষুদ্র পরিসরে পুরোটা রেসিপি আপনাদের সাথে A to Z তুলে ধরার। আশা করছি আপনাদের খুব উপকারে এসেছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই নাচোসের রেসিপি আপনাদের ভালো লাগে আর এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। যদি রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো এইরকম মুখরোচক এবং সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।